আট থেকে নয় মাসে বারিলতিরাজ কচুর কাঠ, রাজশাহী থেকে চারা নিতে নাটোরে।
লতি।
আজ চারা পাঠালাম সাতক্ষীরা ও ঝিকরগাছা। কৃষক ভাইরা যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আমি মোহাম্মদ আসাদ আলী হাজির হয়েছি বারিলতিরাজ কচু এক চাষ পদ্ধতি নিয়ে কিছু সংক্ষেপে তথ্য তুলে ধরার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন বারিলতিরাজ কচু একের কাঠ। অনেক কৃষক ভাইরা আমাদের কাছ থেকে জানতে চায় আমাদের বারিলতিরাজ কচু একের জাতটির কাঠ, মোড়া বা কচু হয় কিনা। প্রিয় দর্শক ভাইরা, এটা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাধারণত আট থেকে নয় মাস বয়সে আমাদের বারিলতিরাজ কচু একের জাতটির মোটামুটি এক থেকে দেড় হাত কাঠ হয়, যা আপনি খুচরা মূল্যে প্রতি পিস তিরিশ থেকে চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন এবং পাইকারি মোটামুটি বিশ থেকে তিরিশ টাকা অনায়াসে আপনারা বিক্রি করতে পারবেন। প্রিয় দর্শক, আপনি সারা বছর বারিলতিরাজ কচু একের জমিতে যে খরচ করেছেন তা লতি বিক্রি শেষে আপনি এই কাঠ, কচু বা মোড়া বিক্রি করে সে টাকা অনায়াসে উত্তোলন করতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের জাতটির মোটামুটি আপনি এই পাতা ভেজে খাবেন, এই ডাগুর বা ডোগা আপনারা ঘাঁটি করে খাবেন মাছ দিয়ে, এবং আপনারা যে কাঠ, কচু বা মোড়া দেখতে পাচ্ছেন এটা মোটামুটি খুবই সুস্বাদু এবং চুলকানিমুক্ত। তাই যারা বারিলতিরাজ কচু একের অরিজিনাল বীজ, ফুল, পোয়া বা চারা নিতে চান, ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেখছেন, আপনারা দ্রুতগামী আমাদের সাথে যোগাযোগ করেন। ভালো বীজ, ভালো ফসল, সুস্থ সবল বীজ থেকে সুস্থ সবল ফসল আশা করা যায়। সেই ধারাবাহিকতা আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বারিলতিরাজ কচু একের বীজ, ফুল, পোয়া বা চারা সরবরাহ করে আসছি।
এটা আমাদের লতিরাজ কচু একের ক্ষেত, আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশের গাছগুলো যদি দেখেন সুপ্রিয় দর্শক, আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন, এই পাশের গাছগুলো চারা থেকে চারার দূরত্ব দেওয়া আছে এক হাত, আর এই পাশের গাছগুলো চারা থেকেও চারার দূরত্ব দেওয়া হয়েছে এক হাত, কিন্তু একসাথে আমরা দুইটা চারা রোপণ করেছি। দেখেন এই গাছের চেয়ে কিন্তু এই গাছটা অনেক লম্বা এবং উঁচু। তো যাই হোক, আমার পাশে দুইজন দাঁড়িয়ে রয়েছে, কোথায় থেকে এসেছে, কি সমস্যার ইত্যাদি বিষয় আমরা তার কাছ থেকে জেনে আসি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
আপনার নাম?
আমার নাম আকরাম হোসেন, আমি রাজশাহী বাগমারা থানা থেকে এসেছি।
কোথায় থেকে এসেছেন? আপনি তো অসংখ্য ইউটিউব চ্যানেল দেখেছেন নাকি, বিভিন্ন লতিরাজ কচু একের চারা বা চাষ বিষয়ে।
হ্যাঁ হ্যাঁ দেখছি। হ্যাঁ,
তো
Asad agro YouTube channel কেন বেছে নিলেন?
নিলাম যে যে ইউটিউব চ্যানেল দেখে অনেক কিছু শেখার আছে। এখানে কৃষি পূর্ণ দেশ আমাদের, এই দেশে কৃষি প্রধান, তাই আমরা কৃষকের ছেলে কৃষি কাজ করার জন্য আসছি। আসলে এই পানি কচু খুবই একটা লাভজনক ফসল, এই ফসলটা আমার খুব প্রিয়, তাই চাষ করার জন্য কচুর চারা নেওয়ার জন্য এখানে আসছি।
তো যাই হোক, আপনি তো অসংখ্য ইউটিউব চ্যানেল দেখেছেন তাই না?
হ্যাঁ দেখছি।
তো আমার চ্যানেলটা চারা নেওয়ার জন্য কেন বেচলেন?
নিলাম এখানে আপনি চারাটা নিলাম, চারা ভালো, এই জন্য গুণগত মান ভালো, এটা ভেবে নিলাম।
গুণমান ভালো।
তো আমার পাশে কিন্তু আর একজন দাঁড়িয়ে রয়েছে, নাম কি তোমার?
আমার নাম মোহাম্মদ সৈকত।
সৈকত। তো আমাকে চিনো?
জি স্যার, আপনি চিনি।
সুপ্রিয় দর্শক, এ আমার স্টুডেন্ট, রাজাপুর স্নাতক সম্মান কলেজের কোন বর্ষ?
এই প্রথম দ্বিতীয় বর্ষ।
দ্বিতীয় বর্ষ। তো যাই হোক, এও কিন্তু চারা নেয়ার জন্য এসেছে। তো আমাদের একটা নতুন কৌশলে আমরা কিন্তু লতিরাজ কচু একের চারা রোপণ করছি। সুপ্রিয় দর্শক দেখেন, একসাথে কিন্তু আমরা দুইটা চারা রোপণ করেছি। দেখেন এই সিঙ্গেল চারাগুলো সে কিন্তু সুস্থ সবল একসাথে চারা রোপণ করা, ডাবল চারাগুলো দেওয়ার কারণে দেখেন আপনারা দেখেন পার্থক্য বুঝবেন।
ডাউল চারা
এই পাশে দেখে যদি দেখেন, এই পাশের গাছগুলো কিন্তু নিচু, একটু নর্মাল, অর্থাৎ সুস্থ সবল তেমন না, কিন্তু এই গাছগুলো দেখেন অনেকটা ভালো, সুস্থ সবল, সতেজ এবং লতির পরিমাণও কিন্তু দ্বিগুণ।
একটু নর্মাল, ভালো, সতেজ,
তো এর আগে কি লতিরাজ কচু এক চাষ করা হয়েছে?
না, আমরা এর আগে লতিরাজ প্রথম এবারে।
প্রথম। সুপ্রিয় দর্শক, যে যেখানেই আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। হয়তো অনেকে প্রবাসে নানান সমস্যার মধ্য দিয়ে দিন অতিবাহিত করছেন। ধৈর্য ধরুন, আপনার সমস্যাও বেশি দিন দীর্ঘস্থায়ী হবে না। তো যাই হোক, সব সমস্যাই সমাধান হবেন, শুধু একটু ধৈর্যের প্রয়োজন। তো যে যেখানেই আছেন আমার ভিডিওটা দেখছেন, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন বেশি বেশি, কারণ আপনাদের প্রয়োজনেই কিন্তু আমরা ভিডিও ধারণ করে থাকি। যারা চ্যানেলটিতে এখনো সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে উন্নত মানের কিন্তু লতিরাজ কচু একের চারা আছে। তো এই ভাইরা যে চারা নেওয়ার জন্য আসছে, কি এমন মানের চারা আমরা দিচ্ছি তা আমরা একটু দেখাই। চালু করতে যাও। সুপ্রিয় দর্শক, এই ভাইদের যে আমরা চারাগুলো এই জমি থেকে উত্তোলন করেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই জমি থেকে কিন্তু আমরা উত্তোলন করেছি। যে চারাগুলো আমরা তাদের দিয়েছি, আমরা চারার কোয়ালিটি বা একটু মানটা একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন চারাগুলো অত্যন্ত সুস্থ সবল, কার্যত চারার গড়া কাটা নাই। যে এই ভাইকে আমরা আটশো বিশ পিস চারা দিয়েছি এবং গাছের দেখেন লতি রয়েছে।
লতি আছে।
তো এই ভাইকে আমরা চারা দেখাই একটু। তো ভাই, আপনি চারা কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে, সুন্দর।
অন্যরা যদি আমাদের কাছ থেকে চারা নিতে চায় তাহলে আপনি কি বলবেন, তাদের পরামর্শ কি দিবেন?
হ্যাঁ, পরামর্শ দিব, চারা ভালো, আপনি নিয়ে যাবেন এখান থেকে।
তো এই যে আপনি কিন্তু সরেজমিনে এসে দেখলেন গাছগুলো কি সিস্টেমে রোপণ করা হয়েছে, তো এগুলা দেখে কি আপনি সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ, সন্তুষ্ট।
আপনি কি চারা পছন্দ হয়েছে?
হ্যাঁ, ইনশাল্লাহ পছন্দ হয়েছে।
দর্শকদের একটু চারা দেখেন, আপনি আপনি নিজের এগুলা চারা দিছি।
না, অনেক সুন্দর চারা, আপনার যাদের প্রয়োজন হবে নিয়ে যাবেন,
তো আমার পাশে কিন্তু স্টুডেন্ট দাঁড়িয়ে রয়েছে, তো তাকেও আমরা চারাগুলো দেখাই, তার জন্য চারা উত্তোলন করা হচ্ছে। এই যে চারাগুলো কি পছন্দ হয়েছে?
জি, এগুলো চারাগুলো খুব সুন্দর, ভালো চারা,
ভালো।
আমাদের সবচাইতে ভালো দিকটা হলো আমরা একই সাইজের একই মানের চারা আমরা দিয়েছি।
মানগুলো ভালো।
ইনশাআল্লাহ এই চারা রোপণের পর দেড় মাসে সব গাছে কিন্তু লতি চলে আসবে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আর সুপ্রিয় দর্শক, এমন মানের চারা আপনি পুরো বাংলাদেশে খুঁজবেন পাবেন না। একমাত্র আমরাই অত্যন্ত সতর্কতার সাথে অবলম্বন করে পানি সেচ, কীটনাশক ঔষধ, সার প্রয়োগের মাধ্যমে উন্নত মানের আমরা কিন্তু চারা উৎপাদন করে থাকি। যাদের চারা দরকার ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে চারা নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছবি তুলুন।
বারিলতিরাজ কচু একের বীজ, নাটোরের লতিরাজ কচুর চারা, লতি কচুর বীজ, পানি কচুর পুল, লতিরাজ কচু একের পোয়া। প্রিয় দর্শক, আজকে আমরা বাংলাদেশের দুই জায়গায় চারা প্রেরণ করেছি। প্রথমত সাতক্ষীরা, দ্বিতীয়ত ঝিকরগাছা যশোর। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত মানসম্মত অরিজিনাল বারিলতিরাজ কচু একের বীজ, ভালো বীজ ভালো ফসল। কেবল সুস্থ সবল গাছ থেকে সুস্থ সবল ফসল আশা করা যায়। তারই ধারাবাহিকতায় আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় অত্যন্ত মানসম্মত বারিলতিরাজ কচু একের বীজ, পুল, পোয়া বা চারা সরবরাহ করে আসছি। প্রিয় দর্শক, আমরা বিভিন্ন জায়গায় যে মানের চারাগুলো প্রেরণ করে থাকি তারই কিন্তু আমরা নিয়মিত ভিডিও ধারণ করে তা প্রচারণার কাজ করে থাকি। যারা বারিলতিরাজ কচু একের অরিজিনাল বীজ, পুল, পোয়া বা চারা পেতে চান, কল করুন ভিডিও স্ক্রিনের নাম্বার থেকে।